আচ্ছা, তাহলে আউযু বিল্লাহকে সংক্ষেপে বলা হয় তাআউয। তাআউয, এই তাআউয শব্দের অর্থ হলো আশ্রয় প্রার্থনার দোয়া।
আশ্রয়
তাআউয মানে কি?
আশ্রয় প্রার্থনা দোয়া।
আশ্রয় প্রার্থনার দোয়া।
দোয়া।
তো এখানে আমরা দেখেন, এখানে নিচে লেখা আছে সেফটি ফার্স্ট, বুঝতে পারছেন? বাকল আপ, গেট প্রোটেকশন। তার মানে আমরা যদি কোথাও আহ বিপদে পড়ি তখন আমরা কি পড়বো বলেন তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার কারণ শয়তান কিন্তু মানুষের মধ্যেও আছে, আর কিসের মধ্যে আছে? জিনের মধ্যেও আছে, ঠিক না? ইবলিস কিসের তৈরি? ইবলিস কি মানুষ থেকে আসছে না জিন থেকে?
জিন থেকে।
জিন থেকে। এই জন্য মানুষ রূপেও শয়তান আছে, জিন রূপেও শয়তান আছে। এই জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হচ্ছে শয়তান থেকে। কোন শয়তান? বিতাড়িত শয়তান। দেখেন, আপনি যদি, আপনাকে যদি বলা হয় যে তুমি কার কথা শুনছো, ও তো সমাজ থেকে বিতাড়িত, ও তো সমাজ থেকে বিতাড়িত, তখন কি তার কথা শোনার প্রতি আপনার আগ্রহ থাকবে, নাকি আপনিও তাকে বিতাড়িত করে দিবেন? কোনটা হবে? হ্যাঁ, সমাজ যাকে বিতাড়িত করেছে অন্যায়ের কারণে, অপরাধের কারণে, আপনি কি তার সাথে বন্ধুত্ব করবেন না তাকেও আপনিও বিতাড়িত করে দিবেন?
জি না উস্তাদ।
বিতাড়িত করব।
বিতাড়িত করব।
এইটাই হচ্ছে রজিম। আল্লাহ তাআলা এই জন্য শয়তানকে রজিম বলেছে, কারণ সে তাকে তো আল্লাহ তাআলা বিতাড়িত করে দিয়েছেন, তার মানে সে পরিত্যক্ত। আর পরিত্যক্ত জিনিস আমরা কি করব না, তার অনুসরণ করব না। যদি আমরা পরিত্যক্ত জিনিসের অনুসরণ করি আমরাও কিন্তু পরিত্যক্ত হয়ে যাব, ঠিক কি না?
জি।
আমরা যদি শয়তানের অনুসরণ করি তাহলে আমরা কার অনুসারী হয়ে গেলাম?
শয়তান।
পরিত্যক্ত জিনিসের অনুসারী হয়ে গিয়ে নিজেও আল্লাহর কাছে পরিত্যক্ত হয়ে যাব।
শয়তানের
এই জন্য আমরা আউযু বিল্লাহ, এটা আমরা এটাকে বলি তাআউয, অর্থাৎ আশ্রয় প্রার্থনা দোয়া। বুঝেছেন?
জি।
তাআউয মানে কি? আশ্রয় প্রার্থনার দোয়া।
আশ্রয় প্রার্থনার দোয়া। দোয়া।
আচ্ছা, জেবন আপা বলেন অর্থ, জেবন আপা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহ মানে হচ্ছে আমি আশ্রয় চাচ্ছি, বি হলো থেকে, আল
হ্যাঁ, বি মানে থেকে না, বি মানে কাছে।
সরি বি মানে কাছে, আল বিল্লাহি মানে আল্লাহর কাছে, মিন মানে থেকে, শাইতান মানে শয়তানুর রাজিম, বিতাড়িত শয়তানের থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
তার মানে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি মানে কি, শয়তান থেকে বাঁচানোর একমাত্র কে পারে বাঁচাতে?
আশ্রয় হলো আল্লাহ।
আল্লাহর কাছে। যেমন দেখেন, আমরা পড়াবো কম, কথা বেশি বলবো, বুঝতে পেরেছেন? যেমন আপনাকে মনে গত ক্লাসে আমরা বলেছিলাম তাদেরকে যে আল্লাহ রসুল কোরআনে একটা আয়াত আছে না, ইন্না শাইতান লাকুম, না, প্রত্যেক নবীর জন্য আমি একটা শয়তান নির্ধারণ করেছি, এটা আয়াতটা মনে পড়তেছে না, আহ কি যেন আরেকটা আয়াত আছে এরকম, ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে আপনার প্রকাশ্য শত্রু। এখন আল্লাহ যেহেতু আপনাকে শয়তানকে বলেছে আপনার শত্রু, আপনার কিন্তু তাকে বন্ধু বানানোর কোনো সুযোগ নাই, আছে নাকি?
রব্বি আউযু রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।
না না, ওটা না, ওটা আল্লাহ তাআলা বলছেন যে আমি প্রত্যেক নবীর জন্য একজন করে শয়তান নির্ধারণ করে দিয়েছি। ইন্না ভালো করে মনে পড়ছে না আর কি, যাই হোক। তা এই কথা শোনার পর সাহাবীরা আল্লাহ রসুলকেও জিজ্ঞেস করেছিল, আল্লাহ রসুল, প্রত্যেক নবীর জন্য যদি শয়তান নির্ধারিত থাকে তাহলে তো আপনার জন্য একজন আছে শয়তান নির্ধারিত, তাহলে আপনি সেই শয়তান থেকে আপনাকে কি শয়তান ওয়াসওয়াসা দেয় নাকি দেয় না? তখন আল্লাহ রসুল বলেছিলেন, দেখো আমার ব্যাপারটা এক্সেপশনাল, আল্লাহ তাআলা আমাকে এই ব্যাপারে কি করেছেন, সাহায্য করেছেন। আল্লাহর ক্ষমতা তো শয়তান থেকে বেশি, আল্লাহ যদি কাউকে রক্ষা করতে চান শয়তান তাকে কোনোভাবেই ওয়াসওয়াসা দিতে পারবে না। এটা সবসময় মনে রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। জান্নাতি আক্তার আপা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু আশ্রয় চাচ্ছি, বিতে কাছে, আল বিল্লাহ আল্লাহর কাছে, এ, মিন হচ্ছে থেকে, মিনাশ শাইতানি মানে শয়তানের, রজিম মানে বিতাড়িত। আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে শয়তানের আহ বিতাড়িত,
না, বিতাড়িত শয়তান থেকে, এটা হচ্ছে নাউন, এটা অ্যাডজেক্টিভ।
বিতাড়িত শয়তান থেকে।
শয়তানটা কেমন বলো? বিতাড়িত। আমরা বলি না যে গুড বয়, বয়টা কেমন?
বিতাড়িত।
ভালো। হ্যাঁ, ওইটাই আর কি। তা আমরা আজকে আউযুবিল্লাহটা ভালো করে অর্থ আপনাদের কাছ থেকে শুনলাম। আমরা আগামীকাল ইনশাআল্লাহ বিসমিল্লাহ পড়াবো। আমি একটু আজকে বেশি পড়াতে পারবো না, হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। আমি আসলে একটু হঠাৎ করে আমার আজকে আপন খালু ইন্তেকাল করেছেন ঢাকাতেই, ওনাকে নিয়ে আমি যশোরে আসছি আর কি। তা ওখা ওনাকে জানাজা হয়েছে মাগরিব বাদ, আহ ঢাকাতে একটা জানাজা হয়েছে, আবার এখানে একটা হয়েছে, আবার আরেকটা হবে ইসাবাদ। আমি আপনাদের ক্লাসের জন্য আহ মাগরিবের পরে আমি চলে আসছি, তা এই জন্য আজকে বেশি পড়াবো না। আমরা আজকে চলে যাবো একটু গ্রামার ক্লাসে। আমরা গতদিন গ্রামার যা পড়িয়েছিলাম তা একটু আপনাদের কাছ থেকে শুনবো যে আপনারা কতটুকু বুঝেছেন বা মনে রাখতে পেরেছেন। আমরা গত ক্লাসে বলেছিলাম যে নাউন, নাউন বা ইসেম, এটা কয় প্রকার, সরি পার্টস অফ স্পিচ, এটাকে আরবিতে কি বলে? কালিমা। পার্টস অফ স্পিচ আরবিতে কি বলে? কালিমা। যেমন আমরা ছোটবেলায় পড়েছি কয়েকটি বর্ণ মিলে একটা কি হয়? শব্দ হয়। আর কয়েকটি শব্দ মিলে কি হয়? একটা বাক্য হয়। এখন দেখেন একটা বাক্যের প্রত্যেকটা শব্দের এক একটা নাম আছে, কিন্তু ইংরেজিতে পদের ইংরেজি হলো পার্টস অফ স্পিচ। আমরা তো সবাই জানি স্পিচ মানে কি? স্পিচ মানে বক্তব্য। স্পিচ মানে কি? বক্তব্য। তা এই যে স্পিচ, স্পিচ তো আর একটা শব্দ হতে পারে না, স্পিচটা একটা কি হতে পারে? একটা বাক্য হতে পারে। এই বাক্যের মধ্যে কি কি থাকে? বাক্যের মধ্যে যা যা থাকে এই আমরা সেটাই বলছি গত ক্লাসে, যে বাক্যের মধ্যে থাকে ইসমন, বাক্যের মধ্যে থাকে ফিআইলুন, বাক্যের মধ্যে থাকে হারফুন। যদি আমরা ইংরেজিতে বলি তাহলে কি থাকে? নাউন, অবলিক, প্রোনাউন, ঠিক আছে না? তারপরে থাকে অ্যাডজেক্টিভ, তারপরে কি অ্যাডভার্ব, কখনো ভার্ব, ঠিক না?
আর
অ্যাডভার্ব থাকে কখনো, ভার্ব তো থাকেই, প্রিপোজিশন থাকে, কনজাংশন থাকে, আবার ইন্টারজেকশনও থাকে। বুঝতে পেরেছেন? তা আমাকে এখানে মেসেজ দিলে হবে না, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তা এই জন্য কিন্তু এটার নাম হয়েছে কি বলেন তো? পার্টস অফ স্পিচেস। তার মানে কি? বাক্যের অংশগুলো, পার্টস প্লুরাল। তো বাক্যের অংশ কি কি? আর ইংরেজিতে তো ওইগুলো হয় বাক্যের অংশ। বাক্যের কয়টা অংশ হয় ইংরেজিতে? তিনটা। বাংলায় কয়টা হয় বলেন তো?
বাংলায় তিনটা।
বাংলায় পাঁচটা। কয়টা হয়?
ও, বাংলায় পাঁচটা আর আরবি আরবিতে তিনটা।
পাঁচটা হয়। বাক্যের বাংলা পাঁচটা হয় কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়।
ক্রিয়া ও অব্যয়।
ঠিক আছে? আর আরবিতে বাক্যের অংশ হয় তিনটা। একটা হলো ইসমুন মানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে আপনার ইন্টারজেকশন।
অ্যাডভার্ব
এগুলো মিলে কিন্তু সবগুলো মিলেই হচ্ছে নাউন আরবিতে।
অ্যাডভার্ব।
আর ক্রিয়া হচ্ছে একটাই, ফি'লুন। আর ফি'লুন মানে কি? ক্রিয়া।
আর হারফুন মানে কি? অব্যয়। এই হারফুন মানে প্রিপোজিশন, হারফুন মানে কনজাংশন।
অব্যয়।
তাহলে দেখেন আপনি পাঁচ আট প্রকার পার্টস অফ স্পিচ ভাগ করে দিতে পারবেন। হারফুনের মধ্যে কি কি থাকে? প্রিপোজিশন,
Preposition, conjunction.
ঠিক না? Preposition, আমি একটু লিখতে অসুবিধা হচ্ছে মাউস দিয়ে। এরপরে কনজাংশন, ঠিক না? কনজাংশন থাকে। ফেলুন এটা ভার্ব একটাই, এটা একাই একশো। আর এর তাহলে কয়টা চলে গেল? তিনটা। বাকি পাঁচটা হলো ইসেম এর মধ্যে অন্তর্ভুক্ত। কেন সেটা আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। তা আমরা এখন চলে যাব যে আসলে পাঁচটা কি কি নাউনের মধ্যে থাকে। যেমন দেখেন ইসেম এর মধ্যে থাকে নাউন, এসএম এর মধ্যে থাকে প্রোনাউন, এসএম এর মধ্যে থাকে অ্যাডজেক্টিভ, এসএম এর মধ্যে থাকে অ্যাডভার্ব, এসএম এর মধ্যে থাকে ইন্টারজেকশন। এটা বুঝবেন এখন। নাউন আসলে চেনার উপায় কি বলেন? নাউন চেনার উপায় হলো শব্দের শুরুতে কি থাকবে?
শব্দের আগে আল থাকবে,
আল থাকবে, আল।
আর
আলিফ।
অথবা শব্দের শেষে কি থাকবে?
শব্দের শেষে তানবিন থাকবে।
তানবিন থাকবে।
তানভিন থাকবে। শব্দের শুরুতে আল অথবা শব্দের শেষে তানভিন।
Tanvin.
তানবিন।
Tanvin.
শব্দের শুরুতে আল থাকা মানে হলো সেটা ডেফিনিট নাউন। যেমন ইংরেজিতে আলের সিমিলার ওয়ার্ড হচ্ছে কি? হুম
দি।
দি বা দা যেটাকে আমরা বলি, এটা হচ্ছে the is equal to আলিফ লাম।
দি। hmm.
দি কি অর্থ দেয়? আলিফ লামের অর্থ দেয়। আলিফ লাম কিসের অর্থ দেয়? দি এর অর্থ দেয়, মনে থাকবে?
জি।
আর ইংরেজিতে যে আরো দুইটা আর্টিকেল আছে এ এবং এন, এই দুইটা হচ্ছে কি?
হুম।
তানভিন। দুই জবর দুই জের দুই পেশ।
হুম।
এই দুই জবর দুই জের দুই পেশ, এটা কিসের অর্থ দেয় জানেন? এ অথবা এন এর অর্থ দেয়। অর্থাৎ কোন না কোন শব্দের শেষে যদি তানভিন থাকে তাহলে সেটাকে আপনি কি মনে করবেন?
হুম।
প্রথমত এটা একটা নাউন। দ্বিতীয়ত কি মনে করবেন? এটা একটা ইনডিফিনিট নাউন। তার মানে কি, এখানে অর্থ করতে গেলে একটি, একজন, এই ধরনের অর্থ করতে হবে। যেমন দেখেন কিতাবুন, কিতাবুন, এখানে রজুলুন, দেখেন রজুলুন, রজুলুন মানে কি? শুধু লোক না, একটি লোক। যেমন আপনি কি দেখেন কোন নাউন কি আর্টিকেল ছাড়া ব্যবহার হয় ইংরেজিতে?
হয় না।
না।
হয়তোবা এ ব্যবহার হবে তার আগে, নাহলে অ্যান ব্যবহার হবে, নাহলে দি ব্যবহার হবে, ঠিক না? এই এ অ্যান দি এটা অ্যাডজেক্টিভের আগেও ব্যবহার হয়, কিন্তু এটা কখনোই প্রোনাউনের আগে ব্যবহার হয় না, অ্যাডভার্বের আগে ব্যবহার হয় না, প্রিপোজিশনের আগে আর্টিকেল ব্যবহার হয় না, কনজাংশনের আগে আর্টিকেল ব্যবহার হয় না, ইন্টারজেকশনের আগেও আর্টিকেল ব্যবহার হয় না।
হয় না।
ক্লিয়ার? তাহলে আর্টিকেল ব্যবহার হয় কিসের আগে? নাউনের আগে শুধু। আর সে আর্টিকেল আরবিতে কি কি? তানভিন, এটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল, আর আল এটা হলো ডেফিনিট আর্টিকেল। বুঝেছেন এবার?
হুম।
অর্থাৎ যখন কোনো শব্দের শুরুতে আল থাকবে তখন ধরেই নিবেন এটা নাউন। দ্বিতীয় হলো এটা হচ্ছে ডেফিনিট নাউন বা নির্দিষ্ট। ডেফিনিট মানে কি? নির্দিষ্ট। যেমন আমি যদি বলি একটা লোক এসেছিল, ভালো করে খেয়াল করেন, একটা লোক, তখন এই লোকটা কি ডেফিনিট নির্দিষ্ট না অনির্দিষ্ট?
অনির্দিষ্ট।
নির্দিষ্ট।
অনির্দিষ্ট। অনির্দিষ্ট, অনির্দিষ্ট কিন্তু, কারণ একটি লোক বলতে তো আপনি যে কেউ হতে পারে।
নির্দিষ্ট।
একটি লোক মানে কি যে কেউ হতে পারে সে। কিন্তু আমি যদি বলি লোকটা এসেছিল, তখন কি হবে? এটাই তখন ডেফিনিট হবে।
ডেফিনিট।
তাহলে এখানে দেখেন আর রজুলু, এটার অর্থ হচ্ছে লোকটি, তার মানে কি নির্দিষ্ট। আর রজুলুন মানে কি একটি লোক, তার মানে এটা অনির্দিষ্ট, ইনডিফিনিট। বুঝেছেন? তাহলে নাউন চেনার প্রথম উপায় হচ্ছে শুরুতে আল থাকা অথবা শব্দের শেষে কি থাকা, তানবিন থাকা। একই নাউনে আল তানবিন উভয় থাকবে না। যদি কোনো নাউনের শেষে আল থাকে, শুরুতে আল থাকে, তাহলে শেষে তানবিন থাকবে না, অথবা কোনো নাউনের শেষে তানবিন থাকে তাহলে তার শুরুতে কি থাকবে না, আল থাকবে না। ক্লিয়ার?
হুম।
হ্যাঁ,
জি ওস্তাদ জি।
সবাই বুঝেছেন? তো আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে চেষ্টা করব, আগামীকাল রাত সাড়ে আটটার ক্লাসে এই নাউন আবার জেন্ডারগত দিক থেকে প্রকার আছে, নির্দিষ্ট অনির্দিষ্টের বিবেচনায় প্রকার আছে, বচনগত দিক থেকে প্রকার আছে, বচন এক বচন, আরবিতে কিন্তু দ্বিবচন আছে, ইংরেজিতে কিন্তু দ্বিবচন নাই। একটা নাউনকে আপনি মুসলিম ইংরেজি, এটার বহু বচন আছে মুসলিমস, কিন্তু আপনি কি এটাকে দ্বিবচন করতে পারেন? পারেন না, ঠিক না? তা আরবিতে কিন্তু এক বচন, দ্বিবচন, বহু বচন। তো এগুলো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে শিখব। যতটুকু শিখবো ততটুকু ভালো করে শিখবো। এই বয়সে যদি আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ, বাসার কাজকর্ম ফেলে রেখে ক্লাসে আসছি, তার মানে কি ভালো করে শিখতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ।
হুম।
তো আমরা আজকে যেটা পড়ালাম এটা রেকর্ডটা আমরা গ্রুপে দিয়ে দিব। আমি একটু সময় নিতে পারছি না আজকে আর।
আহ আমরা ইনশাল্লাহ আগামীকাল এগুলো আবার নতুন বিষয় পড়বো এবং পাশাপাশি পুরাতন বিষয়টা আমরা আবার রিভিশন দেব ইনশাআল্লাহ। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো আমরা দোয়া পড়ে শেষ করব। আর আমি আমি বের আমি বের হব, কিন্তু আপনাদের সাথে আমাদের ফিরোজা আপা একটু থাকবেন। মানে আমরা আমি এত সময় যা কিছু বললাম ওইটা উনি আপনাদের সাথে থেকে আপনাদের যদি কোনো কারো কিছু জানার থাকে এই সংশ্লিষ্ট বিষয়ে, তাহলে ওনার কাছে প্রশ্ন করলে উনি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিবেন। ঠিক আছে সবাই? কেউ ক্লাস থেকে যাবেন না, যদি শিখতে চান তাহলে ফিরোজা আপার সাথে একটু ক্লাসে থাকেন, উনি আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
সালাম।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।